জেলা হাওর বন্ধুরা, আমি আমরা আরও আগে কাজ শুরু করা সম্ভব ছিল। জেলা হাওর আপনাদের জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা, আমরা লক্ষ্য করছি অনেক স্থানে আগের বছরের তুলনায় বাঁধ প্রায় অক্ষত থাকা সত্ত্বেও এবছর বরাদ্দ বেড়েছে। একটি প্রকল্প ভেঙে একাধিক প্রকল্প করে বরাদ্দ বাড়ানো হয়েছে। এতে দুর্নীতি ও অনিয়মের সুযোগ সৃষ্টি হয়েছে। পাউবোর সার্ভে টিম প্রস্তাবিত প্রভাবিত হয়ে মন গড়া সার্ভে করে বরাদ্দ বন্টনে লুকোচুরি করছে। এবছর পোস্ট
যেমন একটা ছিল, এটাও আপনারা বন্ধ করে দিলেন। এখন বলেন কোথায় যাব আমরা? অথচ সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছুই শুনছে না। আমি একদম পানি উন্নয়ন বোর্ডের হেড অফিসে গেছি, গিয়া আমি বুঝে আসছি যে এই যে প্রজেক্টটা করেছে এটা কতজন ইঞ্জিনিয়ার মিলে করে এটা সরকারের অনুমোদন নিয়ে সরকার এখানে নিচে থেকে উপর পর্যন্ত তারা পয়সা পায়, সুতরাং এটা চালিয়ে যাচ্ছে। এখন এটার কোনো পরিবর্তন করার মতো যে শক্তি বা কোনো কর্তৃপক্ষ আমাদের সামনে নাই বা করছে না কেউ। এই উভয় সংকটের মধ্যে আমরা পড়ছি।
এই পজিশন এই।
এটাতে কোনো হাওরের উপকার হবে না, হচ্ছে না। এইমাত্রই আমার সভাপতি আমাকে বললেন যে একটা থিসিস আকারে এটা এই একেবারে মনে করেন আরও পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগের থেকে বাদ দেওয়ার যে পদ্ধতিটা চলছে, এটা থেকে যে আজ
তা আমরা কি আসলেই ইচ্ছাকৃতভাবে দানব সৃষ্টি করলাম কিনা সেটাও বলার বিষয় আছে।
হ্যাঁ তাই।
তা আমরা আন্দোলন করে মনে হয় আরেকটা দানব সৃষ্টি করছি। হ্যাঁ, যা ছিল মনে হয় ভালোই ছিল, এখন মনে হইতেছে। কারণ এই যে অপ্রয়োজনীয় বাঁধ, কোনটা প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয়, এটার দায়িত্ব নিয়ে যায় ব্যুরোক্রেট।